আপনারা দেখতে পাচ্ছেন একটি স্মার্ট ওয়াচ, এটা কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করতে হয় তা আমি দেখিয়ে দিব। স্মার্ট ওয়াচটিকে মোবাইলের সাথে কানেক্ট করতে হলে একটি সফটওয়্যারের প্রয়োজন হবে এবং এই সফটওয়্যারটি আমরা প্লে স্টোরে পেয়ে যাব। স্মার্ট ওয়াচের মডেল অনুযায়ী অ্যাপস ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এখন কথা হচ্ছে আমরা এই অ্যাপসের নাম কিভাবে জানতে পারবো। যখন আপনি স্মার্ট ওয়াচটি কিনতে যাবেন দোকানে, তখন সেই দোকান থেকে আপনি জানতে পারবেন এই সফটওয়্যারটির নাম। অথবা যদি আপনি না জেনে থাকেন তাহলে স্মার্টফোনের প্যাকেটের উপরে একটি কিউআর কোড থাকবে অথবা ইউজার ম্যানুয়ালের সাথে একটি কিউআর কোড থাকে, এটা স্ক্যান করে আপনি সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন। চলুন মূল কাজে চলে যাই।
অ্যাপসটি ইনস্টল করার জন্য কিউআর কোড অথবা ক্যামেরা ওপেন করতে হবে। আমি ক্যামেরা ওপেন করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ক্যামেরার মাধ্যমে একটি লিঙ্ক শো করছে। আমি লিঙ্কের উপর ক্লিক করছি। এখানে তিনটা অপশন শো করবে এবং উপরে দেখতে পাচ্ছেন ফিট ক্লাউড প্রো নামে একটি সফটওয়্যার নাম আসছে এবং এখান থেকে গুগল প্লে ডাউনলোড, এরপরে অ্যাপ স্টোর এবং উইচ্যাট এপিকে স্টোর, যেটা হচ্ছে এই আইটেলের অফিসিয়াল ওয়েবসাইট। আমাদের যেহেতু অ্যান্ড্রয়েড ফোন, আমরা গুগল প্লে ডাউনলোডের উপর ক্লিক করছি, তাহলে আমাদেরকে প্লে স্টোরে নিয়ে আসছে। আমরা এখান থেকে সফটওয়্যারটি ইনস্টল করব। আমি ইনস্টলের উপর ক্লিক করছি। এরপর আমি ওপেনের উপর ক্লিক করছি। এখানে যে একটা অপশান আসছে এই লাইসেন্স এগ্রিমেন্ট, এটা আপনাকে এনাবেল করতে হবে। আমি এনাবেল করে দিচ্ছি, এগ্রিতে ক্লিক করছি এবং এখানে যে অপশনগুলো আছে দেখবেন যে উপরে ইউজ উইদাউট অ্যাকাউন্ট এবং অথবা আপনি অ্যাকাউন্ট ছাড়া অথবা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ব্যবহার করতে পারবেন। তো আমরা প্রথমত অ্যাকাউন্ট তৈরি করব না, আমরা এখান থেকে ইউজ উইদাউট অ্যাকাউন্ট এর উপর ক্লিক করব। আপনাকে বার্থডে মানে জন্ম তারিখ নির্বাচন করতে হবে, এরপরে সেক্স বা জেন্ডার নির্বাচন করতে হবে, এরপরে হাইট দিতে হবে আপনাকে, এরপরে ওয়েট, এরপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপরে পুনরায় আপনি নেক্সট বাটনে ক্লিক করেন। ফলোয়িং পারমিশন আর রিকোয়ার্ড, এটা আপনাকে ওকে করতে হবে। Allow Fit Cloud Pro to find, connect to and determine the relative position of nearby device, এটা অ্যালাউ করতে হবে। ফোনের ব্লুটুথ এনাবেল করতে হবে, এনাবেল করে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে এখানে কানেক্ট শো করবে। এই কানেক্টে ক্লিক করলে
আপনার আমরা যে স্মার্ট ওয়াচটি কানেক্ট করতে চাচ্ছি সেখানে একটা মেসেজ শো করবে এবং এখান থেকে আপনাকে খুব দ্রুত ইয়েস করতে হবে, তাহলে কানেকশন এস্টাবলিশ হবে।
ফোনে একটি অপশন আসবে, আপনি পেয়ার করতে চাচ্ছেন কিনা, এটা আপনাকে অ্যালাউ করতে হবে। তাহলে স্মার্ট ওয়াচের সাথে আমার ফোনটি কানেক্ট হয়ে যাবে এবং কিছু নোটিফিকেশন আসবে, এটা অ্যালাউ করে দিতে হবে। আমি অ্যালাউ করে দিচ্ছি।